দেবী দুর্গার যে বাণী, সেই বাণীর মধ্যে দিয়ে, সেই বাণী শুধুমাত্র হিন্দু ধর্ম সম্প্রদায়ের বাণী নয়, দেবীর বাণী সমগ্র মানব জাতির বাণী, দেবীর বাণী বাংলাদেশের প্রতিটি জনগোষ্ঠীর বাণী। দেশে যে দেবী দুর্গা প্রতি বছর আসেন বার্তা নিয়ে, কিন্তু মূল বার্তা কি? অসত্যকে, অন্যায়কে, অপকর্মকে যিনি বিনাশ করেন, দুর্গত নাশিনী বলে যার একটি অভিধান, তিনি তো মা দুর্গা। তিনি সত্যের জন্য, ন্যায়ের জন্য বারবার পৃথিবীতে আবির্ভূত হন।
প্রিয় সনাতন ধর্মী ভাই ও বোনেরা, সকলকে আমার আদাব, নমস্কার এবং সালাম। আমরা আজকে এখানে যে মহান অবতার ভগবানের জন্ম অনুষ্ঠান পালন করবার জন্য উপস্থিত হয়েছি, তার আগমন পৃথিবীতে হয়েছিল দুষ্টের দমন করবার জন্যে, শিষ্টের পালন করবার জন্যে। যুগে যুগে তাই হয়েছে। যুগে যুগে যখনই পৃথিবীতে অন্যায়, অবিচার, অধর্ম, অসাম্য ছেয়ে গেছে, তখন অবতারের আবির্ভাব হয়েছে।